আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন প্রায় ভিডিও আমাদের চ্যানেলে এখানে করা। আর এখানকার জায়গার অবস্থা দেখলে লক্ষ্য করুন গাইস, মানে কুয়াশা কি পরিমাণ পড়ছে, মানে দূরত্ব আপনারা কেউ দেখতে পাবেন না। এই পাশটা যদি দেখায় ঠিক এমনই একটা অবস্থা। সামনে একটা বিল্ডিং আছে, কুয়াশার কারণে বিল্ডিংটাও দেখা যাচ্ছে না, এতটা ঠান্ডা পড়ছে আর কুয়াশা পড়ছে। যাই হোক, এটাই শেয়ার করলাম। আর আপনাদের ওইদিকে ঠান্ডা কেমন পড়ছে একটু জানাবেন। আমাদের উত্তর অঞ্চলে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। কুয়াশা পড়ে আমার চুল দেখতেই পাচ্ছেন ভিজে গেছে কিন্তু একদম। তো তাহলে বুঝতেই পারতেছেন মানে কতটা কুয়াশা পড়তেছে এদিকে শীতের। যাই হোক, এটা শেয়ার করার ছিল এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।